بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ ভীতি মানে আমি যে মুখ দিয়ে একটা কথা বলবো, এই কথাটা যদি নেগেটিভ পজিটিভ বিবেচনা না করি, এই কথাটার সাইড এফেক্ট কি পড়তে পারে এটা বিবেচনা না করে মুখ দিয়ে এর নামে ওর নামে গিবত, অপবাদ, পরনিন্দা, তহমত বিভিন্ন কিছুতে যদি জড়িত হয়ে যায় আর মানুষকে এই জবান দিয়ে যদি কষ্ট দিয়ে ফেলি, আজকে এই দুনিয়ার জীবনে ক্ষমতার দাপট, রাজনৈতিক দলের চামচামি করে রাজনৈতিক দলের পাওয়ার নিয়ে যদি আমি এবং আপনি বংশীয় পাওয়ার, টাকা পয়সার ক্ষমতা যত কিছুই আমার আপনার থাকুক না কেন, কিন্তু যখন হাত্তা জুরতুমুল মাকাবির, সূরা তাকাসুরের একশো দুই নম্বর সূরার যে দুই নম্বর আয়াত, যে হাত্তা জুরতুমুল মাকাবির, আমাকে এবং আপনাকে যখন কবরে নিয়ে যাওয়া হবে, মৃত্যু ঘটে যাবে, তখনই কিন্তু এর বিনাশ ঘটে যাবে। মুখ পেয়েছে বিধায় যা ইচ্ছা তাই করি, যেমন মন তেমন বলি। তাকওয়া না থাকার একটি কর্মকাণ্ড, আল্লাহ ভীতি না থাকার একটি কর্মকাণ্ড। আমি যে মুখ দিয়ে কথা বলবো আমাকে অন্তত পক্ষে এটা বিবেচনা করে নিতে হবে একজন মুসলমান হিসেবে, যে আমি মুখ দিয়ে যাই উচ্চারণ করি না কেন, কিরামান কাতেবিন, কিরামান কাতেবিনের আয়াতের সূরা ইনফিতারের এই আয়াতের ব্যাখ্যায় আমাদের দেশে অনেক বক্তা সাহেবকে দেখা যায় যে তারা দুইজন ফেরেশতাকে নির্দিষ্ট করেছেন। আসলে কিরামান কাতেবিন সম্মানিত লেখকবৃন্দ, এই ফেরেশতাগণ আমার এবং আপনার যে দুই কাঁধে রাখা হয়েছে, যাদের পালা বদল হয় পর্যায়ক্রমে, এই ফেরেশতাগণ আমি ভালো বলি আর মন্দ বলি আমার কিন্তু লিপিবদ্ধ হতে থাকে এবং এটা আমরা বিচারের মাঠে দেখতে পাবো। যেমন আজকে মোবাইলে জুমার খুতবা রেকর্ডিং হচ্ছে, দু চার পাঁচ দশ বছর পরে দেখা যাবে। এমনইভাবে এর থেকেও সচ্ছলভাবে আমাদেরকে আমাদের কৃতকর্ম, আমাদের বলা, আমাদের চলা, আমাদের উঠা, আমাদের খাওয়া, আমাদের আদান প্রদান, লেনদেন, এভরিথিং, প্রত্যেকটা মোমেন্টকে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠে আমাকে এবং আপনাকে দেখার সুযোগ করে দেবেন।
online বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।